আসসালামু আলাইকুম। আপনি কি জানেন সত্যিকারের সুস্বাস্থ্য শুরু হয় ভারসাম্য রক্ষার মাধ্যমে? ইউনানি চিকিৎসা ব্যবস্থা এটাই শেখায়। তো চলুন আজকে আবিষ্কার করা যায় এমন 6টি এসেনশিয়ালস যা আমাদের সুস্থতার জন্য পিলার বা স্তম্ভ হিসেবে কাজ করে। আর ইউনানি ভাষায় এটাকে বলা হয় আসবাবে সিত্তায় জরুরিয়া। ইউনানি চিকিৎসা বিজ্ঞানের মতে এই 6টি আসবাবে সিত্তায় জরুরিয়ার প্রথমেই যাকে স্থান দেওয়া হয়েছে সেটি হচ্ছে বাতাস। সারাদিন আপনি যে পরিবেশে থাকছেন সেই পরিবেশের চারপাশের যে বাতাসটা প্রবাহিত হয় বা যে বাতাসটার মধ্যে আপনি থাকেন সেই এয়ার অ্যাটমসফিয়ারটা অবশ্যই নির্মল, বিশুদ্ধ এবং দূষিত বাষ্প বা দুর্গন্ধ প্রভৃতি হতে মুক্ত হওয়া জরুরি। আর পরিবেশের এমন নির্মল সুন্দর বাতাসই আমাদের সুস্থ থাকায় ভারসাম্য রক্ষা করে। এরপরে রয়েছে মাকুলো মাশরুম বা ফুডস অ্যান্ড ড্রিঙ্কস। প্রতিনিয়ত আমাদের সবসময় চেষ্টা থাকে আমরা নিজেরা এবং বাচ্চাদের জন্য সবচেয়ে পুষ্টিকর এবং সেরা খাবারটি ব্যবস্থা করার। অথচ সৃষ্টিকর্তার কাছ থেকেই আমাদের দেশ অনুযায়ী, দেশের পরিবেশ অনুযায়ী, দেশের মানুষের চাহিদা অনুযায়ী, সে অনুযায়ী খাদ্যদ্রব্য ও ফলমূলের ব্যবস্থা করা হয়েছে। সুতরাং বেশি পুষ্টিকর ও সেরা খাবার বা পানীয় গ্রহণের থেকেও গুরুত্বপূর্ণ মৌসুমি এবং প্রাকৃতিক খাবার ও পানীয় গ্রহণ করার চেষ্টা করা। আসবাবে সিত্তায় জরুরিয়ার আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হলো নওম আগজা, অর্থাৎ স্লিপ অ্যান্ড ওয়াকফুলনেস। আমরা সবসময় 6 থেকে 8 ঘন্টা ঘুমানোটাকে বেশি গুরুত্ব দিই, কিন্তু এই ঘুমটা আসলে আমরা কখন ঘুমাচ্ছি সেই সময়টার দিকে গুরুত্ব দিই না। অথচ ইউনানি সায়েন্সে আপনার সুস্থতার ব্যালেন্স রাখতে হলে আপনাকে এই ঘুমটা রাতেই দিতে হবে। আর প্রকৃতিও তাই বলে, দিনের বেলা কাজের জন্য, রাতের বেলা বিশ্রামের জন্য। সুতরাং আপনি কখন ঘুমাচ্ছেন এবং কখন ঘুম থেকে উঠছেন, কতক্ষণ ঘুমাচ্ছেন, এই জিনিসটা অবশ্যই আপনার প্রকৃতির সাথে সম্পর্কিত। হারকাতু সুকুন বা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস অ্যান্ড রিপোজ। সুস্থ থাকার জন্য আমাদের যেরকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুবই গুরুত্বপূর্ণ, তেমনি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করার পাশাপাশি আমাদের খেয়াল রাখতে হবে তা যেন অতিরিক্ত না হয়ে যায়। এটি গেল বদনি হারকত সুকুন বা ফিজিক্যাল মুভমেন্ট অ্যান্ড রিপোজের ব্যাপার। আর এরপরে যেটি বলবো সেটি হচ্ছে নফসানি হারকত সুকুন বা মেন্টাল মুভমেন্ট অ্যান্ড রিপোজ। এক্ষেত্রে অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে আমাদের মানসিক শান্তিও অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের সুস্থতার জন্য। অর্থাৎ এই যে আমরা অনেক বেশি কষ্ট পাই, আনন্দ পাই, আবার অনেক কিছু নিয়ে চিন্তা করি, ভয় পাই, রাগ করি, এই সব কিছু আমাদের সুস্থতার ব্যালেন্স করতে অনেক বেশি ভূমিকা রাখে। যার কারণে আমাদের কোনো কিছু নিয়েই অতিরিক্ত স্ট্রেস এবং ওভার থিঙ্কিং করা উচিত নয়। এগুলো অবশ্যই খেয়াল রাখা জরুরি।
আর সবশেষে আসবাবে সিত্তায় জরুরি আর অন্যতম গুরুত্বপূর্ণ যে উপাদান বা যে কারণ, সেটা হলো এহতেবাস ও ইস্তেফরা, ইভাকুয়েশন অ্যান্ড রিটেনশন। আমাদের প্রতিদিনে বাওয়েল মুভমেন্ট খেয়াল রাখা খুবই জরুরি, কেননা আমরা প্রতিদিন যা খাচ্ছি এবং যা পান করছি সেটা থেকে পুষ্টিকর উপাদানগুলো আমাদের শরীরে ধরে রেখে বাকি ওয়েস্টেজ জিনিসগুলো শরীর থেকে বের হচ্ছে কিনা প্রস্রাব এবং পায়খানার মাধ্যমে, এই দুটি জিনিস যদি ব্যালেন্স না হয় তাহলে আমাদের সুস্থ থাকা খুবই কঠিন হয়ে যায়। এই 6টি আসবাবে সিত্তায় জরুরিয়া বা এসেনশিয়ালস আমাদের সুস্থতার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর এগুলোর ব্যালেন্সিংই আমাদের সুস্থ রাখে।